নতুন বছরে কোন কোন জাতক ও জাতিকাদের ভালো ও খারাপ যাবে?
হ্যাঁ, একদম ভালো প্রশ্ন। নতুন বছরে এটা আমাদের প্রত্যেকেরই একটা প্রাথমিক জিনিস। আমরা যেই যা করি, জ্যোতিষরা আমরা ইন জেনারেল আমরা আলোচনা করি এ নিয়ে, কিন্তু সবথেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে আমরা চাই আমার রাশিটা যেটা আছে সেটা কেমন যাবে, এবং আমার যদি ভালো যায় তাহলে কি ভালো হবে, আর যদি খারাপ যায় কি খারাপ হবে, এটা আমাদের প্রত্যেকেরই জানার বিষয়। কিছুক্ষণ আগে আমি যেটা আলোচনা করেছিলাম শনি সাড়ে সাতি এবং শনির ধাইয়া। শনি সাড়ে সাতি মানে 7 বছরের শনির একটা নেগেটিভ প্রভাব, আর ধাইয়া মানে শনির 2.5 বছরের একটা নেগেটিভ প্রভাব। কি হয় শনি সাড়ে সাতি ধাইয়া সেটা আমি বিস্তারিত বলেছি। তো সেই সব বিষয়গুলো অবশ্যই যেসব রাশিতে শনি ধাইয়া বা সাড়ে সাতির মধ্যে রয়েছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই রাশিগুলো আমি আরেকবার স্মরণ করছি। প্রথম হচ্ছে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই তিনটে রাশি সাড়ে সাতি চলছে, আর ধাইয়া চলছে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি। এই রাশিগুলোদের বিশেষ খারাপ সময় বলতে হবে। আর সবথেকে ভালো যে রাশিগুলো যেতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে বৃষ রাশি, আর এছাড়া কন্যা রাশি, তুলা রাশি, এই রাশিগুলো ভালো হওয়ার কথা। এবার যখন শনি 25শে মার্চ 2025-এর পর তার গোচর চেঞ্জ করবে, তখন সে মীন রাশিতে যখন পৌঁছবে তখন কিন্তু মেষ রাশিতে সাড়ে সাতির সূচনা হবে, আর সিংহ রাশি এবং ধনু রাশিতে ধাইয়ার সূচনা হবে, এবং মকর রাশি সেক্ষেত্রে রিলিফ পাবে। তো এক্ষেত্রে কিছুটা সময় মকর রাশির খারাপ হলেও পরবর্তী সময় মকর রাশি ভালো সময় হবে। সব থেকে যদি বলতে হয় ভালো রাশি যেটা হবে সেটা হচ্ছে বৃষ রাশি আর তুলা রাশি, আর আংশিকভাবে মকর রাশি। আর সবথেকে খারাপ সময় যেটা হবে সেটা হচ্ছে মেষ রাশি, কারণ মেষ রাশির প্রথম পেজের সূচনা হবে সাড়ে সাতি। মেষ রাশির সঙ্গে শনির, মেষ হচ্ছে মঙ্গলের রাশি, শনি হচ্ছে মঙ্গলের শত্রুকারক প্ল্যানেট। সেক্ষেত্রে মেষ রাশি এবং মেষ রাশিতে শনি নিচস্থ হয়, সেই কারণে মেষ রাশির মার্চ 2025 পর থেকে ওভারঅল খুব খারাপ সময় আসবে, এটাই ভবিষ্যতব্য। এবং এ ব্যাপারে মেষ রাশির জাতক জাতিকাদেরকে বিশেষভাবে সতর্ক হতে হবে। পাশাপাশি সিংহ রাশি, সিংহ রাশিও মকর রাশি, সিংহ রাশিও শনির এনিমি রাশি, সেই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদেরও বিশেষ সতর্কতা নিতে হবে, এটাই ঘটবে।